হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে একটু শপিংয়ের আমি ভিডিও দেখাই। শপিং বলতে জামা কাপড়ের না। তো সেই দিনকে গিয়েছিলাম Sreeleathers-এ। তো Sreeleathers-এ কি কিনেছি আমি সেটাই দেখা দেখাবো। তো কি কিনেছি বলতে ব্যাগ আর জুতো ছাড়া আর কি কি পাওয়া যায় আমি সঠিক জানি না, তবে Sreeleathers মানেই জুতো, ব্যাগ এইসব জিনিস। তো আমরা গিয়েছিলাম জুতো কিনতে। তো এই জুতোর শপিংই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এখনও যারা Sreeleathers-এ যাওনি তারা যেতে পারো। আর আমি জানো তো অনেক বছর আগে গিয়েছিলাম, ছেলের হয়তো চার বছর কি পাঁচ বছর বয়স হবে তখন গিয়েছিলাম। আর এত বছর পরে আবার গেলাম Sreeleathers-এ, তাও Sreeleathers-এ হয়তো যাওয়া হতো না। আমি সেই দিনকে কলকাতায় গিয়েছিলাম একটা দরকারি কাজে, তোমরা দেখেইছিলে ভিডিওতে, আমি মেট্রো করে গিয়েছিলাম। তো আমাদের ওখানকার যে নতুন মেট্রো স্টেশন হয়েছে দমদমে, সেইখান সেইটাও চড়েছিলাম প্রথম আমি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই দিনকেই আমরা গিয়েছিলাম কলেজ স্ট্রিটে। তো কলেজ স্ট্রিট থেকে তোমাদের দাদা বলল, মানে বর বলল যে চলো Sreeleathers কাছেই আছে, Sreeleathers-এ চলো। তো আমি বললাম চলো, ভালোই হলো। আর এত বড় শোরুম, আমাদের তো কলকাতায় এত বড় জুতোর শোরুম বলতে হয়তো এই Sreeleathers-ই, আর আছে কিনা জানি না। বাটাও বড়, কিন্তু তবু Sreeleathers আলাদা একটু বেশি ধরনের বড়। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর একটু ফাঁকাই পেয়েছিলাম। আর পুজোর অনেকটাই আগে গিয়েছিলাম, আর পুজোর মুখোমুখি একদম চার পাঁচ দিন আগে ভীষণ ভিড় হয় শুনেছি। তো আমরা অনেকটাই আগে গিয়েছিলাম বলে একটু ফাঁকা পেয়েছিলাম, তো ভালোই লেগেছিলো। আর যে যেমন দামের খোঁজে সে সেরকম দামেরই কিন্তু Sreeleathers-এ জুতো পায়। তো সেরকম আমি যেরকম দামের খুঁজেছিলাম সেরকমই পেয়ে গিয়েছি। এইখানে হয়তো দুশো টাকার জুতো আছে কিনা জানি না, আমার মনে হয় দুশো টাকার মধ্যেও জুতো পেয়ে যাবে। তো যার যেরকম বাজেট সে সেরকম বাজেট নিয়ে যেতে পারে। আর অনেকে হয়তো ভাববে Sreeleathers মানেই অনেক দামি দামি জুতো। হ্যাঁ, দামি জুতো অবশ্যই আছে, দামির মধ্যে কম দামের জুতোও আছে, ভালো জুতো। তো যে কম দামের বলে যে খারাপ জুতো তা না, কম কম দামের মধ্যেও ভালো জুতো পাবে। তো বাজেট হিসেবেই সেরকম আর কি জুতোটা, মানে চামড়ার সঠিকই হয়তো একটু চামড়ার পরিমাণ কম হবে। তো যাই হোক, আমি আমার বাজেটের অনুযায়ী নিলাম। আর একটা ছেলের জন্য জুতো নেওয়া হয়েছিলো। ছেলে ওই যে পাঞ্জাবি পরে তো মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে ওই অঞ্জলি দেওয়ার সময় যখন পাঞ্জাবি পরে তার জন্য একটা জুতো নিলাম। যেহেতু পাঞ্জাবির সাথে এই জুতোগুলোই মানায়, এই যে ছেলের জুতো এটা, তো এই জন্য এই জুতো নিলাম নিলাম ছেলের জন্য। আর ছেলে যায়নি, এবার পছন্দ হবে কি না সেটাও একটু চিন্তা করছিলাম। তো ছেলের জুতো আমি একটুও পছন্দ করিনি, ছেলে ছেলেদের জুতো পছন্দ করতে ভালো পারে, তো আমার বরই ছেলের জুতো পছন্দ করেছে। আর এই দুটো জুতোর মধ্যে একটা আমার পছন্দ, একটা বরের পছন্দ। তো এই অফ হোয়াইট কালারটা আমার পছন্দ, আর নীল কালারের যে জুতোটা ওটা বরের পছন্দ। তো যাই হোক, আমার একটা জুতোই নেওয়ার কথা ছিল, তো বর নীল জুতোটা পছন্দ করলো, তো এই কারণে নীল জুতোটা নিলাম। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। আর তোমরা যদি এখনও অবধি না যেয়ে থাকো তো অবশ্যই যাও, আর ভীষণ ভালো লাগে। Sreeleathers মানে একটু অন্য ধরনের জুতোর দোকান, অন্য ধরনের ভালো লাগা। তো সেই গিয়ে ভালোই লাগলো, অন্য ধরনের ভালোই লেগেছিলো। একটা বিশাল বড় শোরুম, সেই একটা ভালো লাগা তো আছেই। আর এই তিন জোড়া আমরা জুতোই নিয়ে এসেছি। বরকে বললাম, বর নেবে না, বরের জুতো কেনা অলরেডি রয়েছে এই জন্য।